ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ।
বলো, ভূতনির মতো সেজে কেমন লাগছে? এই যে আমাদের ক্যামেরাম্যান। অনেক বছরের ভালোবাসা আজকে পূর্ণতা পাচ্ছে। বর বর feeling. Hey guys, welcome to my channel. আমি রিমি, তোমরা দেখছো it's RK Rimi. So আজকে যে ব্লগটা শুরু করছি সেটা দেখতে পাচ্ছ ফুলের মাঝখানে বসে ব্লগ শুরু করছি, because আজকে হলো আমার দাদার ENGAGEMENT প্লাস রেজিস্ট্রি, মানে বিয়ে পরে হবে, এখন রেজিস্ট্রি আর ENGAGEMENTটা হবে আজকে। তো আমি পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর মেয়ের বাড়ি থেকে লোক আসবে আমার পিসি বাড়িতে। আর আমি কালকে রাতেই পিসি বাড়িতে চলে এসেছি। তোমরা হয় যদি আমার মিনি ব্লগ দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে আমি কবে এসেছি। সো মিনি ব্লগটা চেক করো। এই কিছুদিন আগে আমার বোনের বিয়ে শেষ হলো, আজকে আবার দাদার আশীর্বাদ। মানে এই সপ্তাহটা পুরো বোধহয় আমি বাড়িতে খাওয়া দাওয়াই করিনি, লোকের বাড়ি খেয়ে খেয়ে ঘুরে বেড়াচ্ছি। সো যাই হোক, চলো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সবটা দেখাবো। আমার দাদার অনেক বছরের ভালোবাসা আজকে পূর্ণতা পাচ্ছে। সিরিয়াসলি এটা একটা মহান ব্যাপার, মানে ওদের লাভ ম্যারেজ আর অনেক দিনের রিলেশন, ঝগড়া ঝামেলা সব কিছুর পরও যে ওদের ভালোবাসাটা এতদিন টিকে আছে, আজকে পুরো পূর্ণতা পাচ্ছে। তো মানে it's seriously hats off. So চলো ব্লগটা দেখতে থাকো। এই যে ঘরটা সাজিয়েছে কি সুন্দরভাবে দেখো, এখানে লাইটগুলো জ্বলবে, এখানে সবাই বসবে আর কি, ডেকোরেট করেছে এটা।
হেভি। এখন তো কোনো কাজ নেই যে তুই মাছ খাচ্ছিস বসে বসে।
তো কি করবো, তুই করবি? তাহলে তুই কর, আমি উঠে যাই।
না না প্লিজ না, প্লিজ না, প্লিজ না, না না।
দেখ এতগুলো মাছ বাঁচলাম, দেখ এখন এতগুলো বাঁচবো,
1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 খানা মাছ বাঁচলি তাহলে এতক্ষণে।
এতবার গুনতে বলিনি।
ওই যে পিছনে একজন দাঁড়িয়ে আছে।
একজনটা কে সেটা বল, একজনটা কে?
হ্যাঁ সেটা বলতে হবে।
কি?
দাঁড়া, আমাদের পুচু সাহেবকে দেখে দি। ওই ওই মুখে ব্রাশ দিয়ে হাই কর। এই যে আপনার হচ্ছে
A few moments later.
So আমি তো ফুল রেডি এখন, আর বৌদিও আসবে, বৌদি বাড়ির লোক সবাই চলে এসেছে। আর আমার ফুল লুকটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখন সবাই রেডি হচ্ছে, এরপর আশীর্বাদ হবে, রেজিস্ট্রি হবে। সো চলো ব্লগটা পুরো দেখতে থাকো।
ক্যামেরাম্যান হ্যাপি ক্যামেরাম্যান
চুলটা বড় করেছি দেখো,
তারপর বলো ভূতনির মতো সেজে কেমন লাগছে?
ভালো লাগছে না। তুইও বল কিছু।
এটা কি করছিস তুই? চালু হয়েছে তো?
ফুটো ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান এগিয়ে বল।
তুই ক্যামেরাম্যান হ বুঝু।
হাই বৌদি, একটু হাই করো।
হাই,
অবশ্যই।
এরকম সামনে থেকে নিচ্ছ, মুখটা বাজে লাগবে।
না বাজে লাগছে না, আমি ওয়াইডে করছি। তাহলে কি এই দাদার লুকটা দেখাই।
ক্রিম দিম কি করবো? কার্ডটা কোথায়
দাঁড়া দাঁড়া,
কার্ডটা কোথায় ওখান থেকে?
কোনটা?
এর ভেতরে,
এই ভেতরে না?
দাদা তোর সেজে গুজে কেমন লাগছে?
ভালো লাগছে না, আনকমফোর্টেবল।
কার্ড দিয়ে কি হবে?
নতুন জামা পরলে এরকমই হয় সবার।
রেডি হবে না?
বর বর ফিলিং, তাই না দাদা? বর বরে চন্দন দিয়ে দিতে হবে এখানে একটা।
এ মামা চল।
এদিকে
হ্যালো, আয় তাড়াতাড়ি আয়।
চিজ।
হ্যাঁ
হ্যাঁ, তারপর মাথাটা সরাও। এই মেকআপ করিয়ে দিচ্ছে।
না বেটু।
এদিকে তাকাও, একটু পেছন দিকে তাকাও। ও ম্যাডাম, এই সাইডে, এই সাইডে।
হয়েছে, মুখে কিছু লাগছে দেখতে?
না, ঠিক আছে।
দিয়ে কি হলো, সেটা একই লাগছে মুখ।
ঠিক আছে। আমাদের নতুন ক্যামেরাম্যান। ও বাবা, তোমার পোস্টটা তো ভালোই, তোমার পোস্টটা সব থেকে ভালো।
এ বন্ধ হয়ে গেল কেন?
কোনটা টিপলা? এদিকে ঝাঁটা।
হ্যাঁ, একটু ফোন করে মনে করে।
ও না, এটা ঝাঁটা না, এটা তোমার বৌদির চুল।
মহাবদ লোক তো।
কি চাইছে কি উনি এখন?
চা হচ্ছে মেয়ের বাড়ির লোকের জন্য।
মা, ও ভাতগুলো এখন বলুন একটু বড় ঠান্ডা হয়ে গেল। এই রিমি চ, পরে চ।
কি করতে?
ওগুলো পরে পেতে দিয়ে গেছে।
এটা খাবার জল এটা।
চ না, কি হয়েছে তোর? চ।
যা কাকা,
তুমি যাও।
দাদার বিয়ে কে করবে যা।
তোমার তো ছেলের বিয়ে, তোমার করার দরকার। হ্যাঁ, ওদের চাল আনতে ভুলে গেছো। এ বলো নাই।
কোথাও যাচ্ছ তুমি?
বাবার পকেটে। আমার বাবার পকেটে ঢুকিয়ে দিচ্ছি টাকাটা।
এই গোল প্লেট লাগবে একটা।
দিদি, গোল প্লেট নাই।
আছে, তাহলে ওইখান থেকে বার করে দে।
বৌদির তোর একটা মুখটা একটু তুলবি, হালকা তুলবি, অত নিচু করিস না। মুখটা এত নামাবি না, হালকা তুলবি। এই যে আমাদের ক্যামেরাম্যান।
চন্দন দেবো না?
হ্যাঁ
দেখছি।
পরে তুলো,
হ্যাঁ না, তুই ওখানে থাক, এখানে জায়গা নেই।
নোট দিয়ে কি করবো? নোট নেই।
তোমার পূজা এসছে, পূজাকে নিয়ে আসো। পূজা এসছে, পূজাকে নিয়ে আসো।
বাবা, চুপ করো, কানের কাছে করছে। যেই বন্ধ করছি তখন বলছে পুরোটাই খেতে হবে। ওয়াটার খাও।
আমার তো
তোমার ছবি তুলেছি। হ্যাঁ, ওই ক্যামেরাতে আছে।
এটা তো
এটা তো আমার, এটাতে তুলে কি হবে?
এই ওখানে কি তোর ছবি ওখানে বসে আছে? কত আসবে? নে নে, একবার সাইন করার মতো একটা কর দুজনে মিলে।
দুজনে সাইন করার মতো করবো?
একজন একজন করে কর।
হ্যাঁ, দুজনের মানে সাইন করা ভাব করা
এখানে সেগুলো
ওই যে ফুলটা ইয়ে করছে, রাখা।
খেয়ে নিতে।
আমি খাবো, ও তো খাইনি।
ও যাবে যাবে। হ্যাঁ কাটবে।
একদম বাইরে চলে গিয়ে দাঁড়িয়ে আছে।
কি বললি আর মানে
নিশাকে একা রেখে চলে গেল।
অরুণ চলে গেছে, কোথায় চলে গেল?
অফিসে। যেহেতু কোথায়? আসো।
আসছি, তখন থেকে আসছি।
এটা ছবি তুলে একটা থাপড় মেরে আজকে আবার দুখানা
প্রপোজ করবে আমাকে।
মানে জোর জবরদস্তি?
হ্যাঁ, জোর জবরদস্তি।
কি করবো?
হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে, গেড়ে, হাঁটু গেড়ে উঠতে পারবে না।
হাঁটু গেড়ে, হাঁটু ছিঁড়ে ধুতি ছিঁড়ে গেল,
প্যান্টটা ফেটে যায়।
দেখিয়ে দেবে, বেশ দেখিয়ে দাও আমাকে।
ধাক্কা হবে, এল লাগে।
হাতটা হাত
আগে ধরো, আগে ধরো, জিজ্ঞেস করো।
হ্যাঁ, ছবি।
আরে জিজ্ঞেস করো।
You marry me?
Will you marry me?
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। ক্যামেরা দিকে তাকাও, ক্যামেরা দিকে তাকাও,
ক্যামেরা দিকে, আমার দিকে তাকাও, একটু হাসি, একটু
ওই তাকাও।
এবার তো নিজেদের দিকে তাকাও, নিজেদের দিকে তাকাও।
দাঁত মাজিস নি, দাঁত
দাঁড়াও,
বন্ধু যাচ্ছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন না,
দাঁড়াও, ধরো, সুন্দর করে ধরো হাতটা।
আমরা ছবি তো।
দাঁড়াও, বিয়েটা দিয়ে দিই।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
যা মামির পাশে যা।
হবে না।
হবে না। ও সরি।
হাততালি।
এই বাবা, ইজিলি ঢুকে গেল। কি বলছিস?
জিন্দাবাদ,
ভারত মাতা কি
ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি অবস্থা!
আসছে বছর আবার হবে, আবার হবে, আসছে বছর আবার হবে। জয় বাংলা।
আরেকবার সবাইকে দেখা, ক্রিয়েটারদের দেখানো হোক একটু। আরেকবার, আরেকবার, আরেকবার।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে।
জয় হিন্দ।
আসতে বছর আমরা যেন কাকা হতে পারি।
এই একটু ধরো, একটু ধরো, ধরো, একটু ধরো, একটু মুখের মধ্যে ধরো।
মোয়ে মোয়ে।
আমাকে একটু হিরেতে ছুটে দেবো, আমাকে একটু হিরেতে ছুটে দেবো।
বেশি কথা হলে ক্যামেরার সামনে নিয়ে আসবে এই দেখ। সো এখন সারাদিন পর এখন একটু ঘুমাবো, খুব টায়ার্ড, সারাদিন প্রচুর কষ্ট করেছি। সো টাটা, দেখা হবে নেক্সট video তে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share and subscribe করে দিও। Tata, bye bye, good night.